মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর বিরোধী, তিনি তো গ্রেপ্তার হননি, আমি কেন গ্রেপ্তার হচ্ছি?
এটা পদ্ম কমিশন, লজ্জার কমিশন, জানোয়ার একদম, জেনে রাখুন।
কে অধিকার দিয়েছে দেশকে, মানুষকে আত্মহত্যা করানোর জন্য কে অধিকার দিয়েছে? দিনের পর দিন নির্বাচন কমিশনের অরাজকতার জন্য মানুষের লাশ পড়ছে কেন? কে অধিকার দিয়েছে দেশকে, মানুষকে আত্মহত্যা করানোর জন্য কে অধিকার দিয়েছে? নির্বাচন কমিশনের এই দালালি আমরা মানছি না। আমরা রাস্তায় থাকবো যতক্ষণ না এই উদ্দেশ্য প্রণোদিত এসআইআর বন্ধ হয়।
যেভাবে মোদি সরকার ফেলিয়ার আছে, শুধু মানুষকে আঘাত করার জন্য এইসব করছে, এই ড্রামাগুলো। এইবারে বিজেপিকে হাঁটিয়ে ছাড়বো আমরা, আম পাবলিক সহ্য করবে না।
এটা পদ্ম কমিশন, লজ্জার কমিশন, জানোয়ার একদম, জেনে রাখুন। মানুষকে হয়রানি করছে, লজ্জা নেই? লজ্জা হবে কি করে? আমরাই তো আজকে হিয়ারিং এ গেছি, 5 রকম কাগজ চাইছে, দুবার নির্বাচনে আমরা দাঁড়িয়েছি।
না, মহিলা পুলিশ থাকে না। আপনারা দেখুন এগুলি। রাজ্যে মহিলা স্বরাষ্ট্রমন্ত্রী মহিলা, মুখ্যমন্ত্রী মহিলা, তিনি নিজেও নাকি এসআইআর এর বিরুদ্ধে। তাহলে এবার দেখুন কেমন বিরুদ্ধে। আসলে মোদি মমতার সেটিং এ বাংলার মানুষ মরছে, আমরা তার বিরোধিতা করতে এখানে এসেছি। এই লড়াই আমাদের চলবে, এই লড়াইয়ের নেতা শুভঙ্কর সরকার, এই লড়াই আমাদের চলছে, চলবে। ভোট চোর গদি ছোড়, ভোট চোর গদি ছোড়, গদি ছোড়। দেখুন, আমরা তো এসেছিলাম এসআইআর এর বিরোধিতা করতে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষের ইললজিক্যাল হয়রান হচ্ছে। কেন হচ্ছে? বাংলার মানুষের কি ফেলনা? এক একজনকে বিএলও মারা যাবে। দেখুন দেখুন দেখুন, আমার প্রেসিডেন্টকে হিংসা নিয়ে গেছে, আমার প্রেসিডেন্টকে হিংসা নিয়ে গেছে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করেছেন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো, মমতা বন্দ্যোপাধ্যায় তখন এসআইআর, তাহলে তাকে গ্রেফতার করা হয়নি কেন? মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর বিরোধী, তিনি তো গ্রেপ্তার হননি, আমি কেন গ্রেপ্তার হচ্ছি? শুভেন্দু সরকার কেন গ্রেপ্তার হচ্ছেন? আমি জানতে চাই। তাহলে মমতাকেও গ্রেপ্তার করুন।
বিভিন্ন সময় হয়রানি হতে সাধারণ মানুষের হয়রানি, এমনকি কংগ্রেসের একাধিক নেতার কাছে নোটিশ।
কংগ্রেস এসআইআর এর বিরুদ্ধে নয়, এসআইআর মানে সিস্টেমেটিক রিভিশন। हम लोग एसआईआर के खिलाफ नहीं है, लेकिन এখানে যেটা হচ্ছে, মমতা ব্যানার্জি কে খাইয়েছিল মালপোয়াটা কালীঘরে বসে, কালীঘাটে। আজকে মানুষকে যে হয়রানি করা হচ্ছে, এখানে যারা ডিউটি করছেন এনাদের ঘরেও এরাও সাফার করছেন, আজকে পুলিশদের সাফার করতে হচ্ছে।
আজকে মানুষকে আপনারা জানেন যে আজকে বনগাঁ সাব ডিভিশন থেকে শুরু করে যত মাইনরিটি বেস সাব ডিভিশন, প্রত্যেকটা জায়গায় তাদের নাম কাটা হচ্ছে, তারা সুইসাইড করতে বাধ্য হচ্ছেন। তো কংগ্রেস যখন মানুষের বিপদে কংগ্রেস আছে, মানুষ যখন কাঁদছে তখন কংগ্রেস আছে, তাই আমরা রক্ত দিয়ে এর বিরোধিতা করে যাব।